পালসার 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 মাত্র পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশশো কিলো চলা, মাত্র দুই লাখ দশ, এক তিরিশ, পঁয়ষট্টি, এক বিশ, এক লাখ আশি, এক পঁচানব্বই, এক পঁচানব্বই, নব্বই, এক দশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, সত্তর, আটান্ন, পঁচাশি, সত্তর, তিরিশ, তিরিশ হাজার। গাজীপুর জয়দেবপুর বিআইডিসি বাজার, বিআইডিসি বাজার।
গাজীপুর জয়দেবপুর বিআইডিসি বাজার। আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে করে নিতে পারবে, নিয়ে যাবে তো নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
ওকে, আজকে ভাই বাইরে কি গাড়ি আছে আরো?
হ্যাঁ বাইরে দুইটা আছে ভাই।
ওকে, চলো আজকে বাইরে থেকে শুরু করি নাকি?
একুশের মডেল পঞ্চান্ন হাজার টাকা।
একুশে মডেল পঞ্চান্ন হাজার। কেন ভাই এত কমে? কাহিনীটা কি?
কোনো কাহিনী নেই, কাহিনী কম।
কাহিনী কম না? কমে কিনছে, কমে দিতেছেন নাকি?
হ্যাঁ কমে কিনছি, কমে কিনছি।
ওকে ভাই, আজকে যদি কমে কিনতেছেন আজকে আর একটু কমে দিয়ে দিন ভাই। গাড়িতে কোনো কাজ কাম আছে?
না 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 কোনো কাজ কাম নাই, ইঞ্জিন আনটাচ, প্রথম মালিক, সুপার কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ভাঙা চোরা নাই ভাই।
কাজ কাম না?
দেখেন পুরো গাড়িতে।
ইঞ্জিন আনটা হচ্ছে না?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ আছে একশো পার্সেন্ট।
ওকে, গাড়িটা গাড়িটাও পছন্দ হয়েছে।
পরে যে আটি একটা আছে।
এবারে কিশোরগঞ্জের নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ কিছু
ফিক্সড ফাইনাল দিবেন কত?
পঞ্চাশ হাজার টাকা ভাই ফিক্স।
পঞ্চাশ।
হ্যাঁ ভাই,
আসলে দুটো হাজার টাকা সম্মানই করা যাবে না ভাই?
না না আসলে অবশ্যই সম্মান থাকবে, কিন্তু এটা বলবো না।
ওকে, এই যে আরেকটা আছে এখানে একটা আইটিআর। কি অবস্থা ভাই?
আটিয়ার আছে এটা ভাই পনেরো মডেল, দশ বছর নাম্বার, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ, মাত্র সত্তর হাজার টাকা।
পনেরো একশো পার্সেন্ট আনটাচ, মাত্র সত্তর হাজার।
হ্যাঁ
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত ভাই?
এই দুই হাজার কম, আটষট্টি হাজার।
কেন পঁয়ষট্টি করে দেন, আসলে সম্মানই করে দেন।
আচ্ছা যান পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, গ্লামারটা দিয়ে
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এফজেড পঁচিশের মডেল, চলছে পঁয়ত্রিশশো কিলো।
মাত্র পঁয়ত্রিশশো কিলো চলা। ওকে, মাত্র পঁয়ত্রিশশো কিলো চলা বলতে গেলে গাড়িটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ, দুই হাজার পঁচিশের না?
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ, দেখেন পঁচিশের মডেল।
ওকে, এটা নিয়ে এক কথায় যারা নতুন কিনবে তাদের মতো মানে বলবো তাদেরকে দেখার জন্য নাকি ভাই?
হুম হুম যারা নতুন কিনবে তাদের জন্য এটা দিব দুই লাখ বারো হাজার ভাই।
দিবেন কত আজকে এটা? দুই লাখ বারো হাজার। কিলোটা একটু দেখানো যাবে?
হ্যাঁ কিলো অবশ্যই।
নতুন মার্কেট প্রাইস আছে কত ভাই এটা?
এই দুই লাখ সাতত্রিশ হাজার,
সাতত্রিশ হাজার, তার মানে সাতাশ হাজার টাকা সেভ হচ্ছে।
সাতাশ হাজার টাকা ছিল।
সাতাশ না একটু কমা দেওয়া যায় না বড় ভাই?
না ভাই দুই লাখ দশ হাজার টাকা ফিক্স, একদম ফিক্সড হবে।
দশ ফিক্সড, আসলে সম্মানই করে দিন। হ্যাঁ, চলো তোমার
হ্যাঁ অবশ্যই। তারপরে বিশের ফোর বি, এই ডাবল ডিক্সের four B, super duper fresh ভাই।
গাজীপুর নাম্বার না?
হ্যাঁ গাজীপুরের নাম্বার।
কোনো কাজ কাম আছে ভাই?
না ভাই একশো টাকার কাজ নেই, সুপার কন্ডিশন, একদম নতুনের মতো ভাই।
সুপার কন্ডিশন না? দিবেন কত আজকে এটা ভাই?
এটা দিব এক লাখ বত্রিশ হাজার, তিরিশ হাজার।
ফিক্সড ফাইনাল, আর একটু কমা দিতে হবে ভাই।
না ভাই তিরিশ হাজার, এটা কমান যাবে না ভাই, বিশ মডেল।
মডেল পাইছে কত ভাই? বিশ মডেল, পঁচিশ করা যাবে না আসলে ভাই?
হুম না ভাই আসলে কিছু না কিছু ছাড় থাকবেই, ঠিক আছে।
কিছু করা যাবে। ওকে, এই যে টোটাল ব্র্যান্ড নিউ টায়ার দুইটা,
হ্যাঁ দুইটা ব্র্যান্ড নিউ গাড়ি, চলছে অনলি ষোলো হাজার কিলো।
অনলি ষোলো হাজার। মডেল পাইছে কত ভাই?
হ্যাঁ এটাও সুপার কন্ডিশন, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
সুপার কন্ডিশন না? বাইশে মডেল, চব্বিশ এসে দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ এটা ভাই দিচ্ছি, হ্যাঁ প্লেট লাগানো নেই, এটা দিচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা fixed price.
প্লেট কি লাগানো হয় না? Fixed and final পঁয়ষট্টি, আসলে ষাট করে দেওয়া যাবে না?
হ্যাঁ পঁয়ষট্টি একদম। না ভাই পঁয়ষট্টি হাজার এটা ফিক্সড।
আচ্ছা, সম্মানীয় করে দিন। হ্যাঁ, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ আসলে তো অবশ্যই থাকবে। তারপর এটা দিচ্ছি আপনার তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ হাজার।
হ্যাঁ হোন্ডা এক্সমোশন, হ্যাঁ মডেল বিশ,
মডেল মডেল কত ভাই এটা? বিশের। এগুলো মার্কেট প্রাইস আছে কত বললেন যেন?
এই অনেক সাড়ে সাত লাখ। হোন্ডা এক্সমোশন
সাড়ে সাত লাখ টাকা এক হোন্ডা এক্স মোশন। এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
সব জায়গায় পাওয়া যায়।
ফিক্সড ফাইনাল কত বললেন? এক তিন লক্ষ
তিন লক্ষ বিশ হাজার টাকা রাখবো ফিক্স।
বড় তিন করে দেওয়া যায় না বড় ভাই?
না ভাই,
পারা যায় না? তিন করা যাবে, তিন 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 তিনও পাওয়া যেতেছে না, আসলে একটু সম্মানই করে দেন।
তিন লাখ বিশ হাজার না, তিনে পাওয়া যাবে না ভাই, না ভাই। হ্যাঁ হ্যাঁ আসলে অবশ্যই করবো।
ওকে, ফেজার ভার্সন টু কি অবস্থা এটা?
ফেজার ভার্সন টু এটা একুশের মডেল, ব্যাংক জমা দেওয়া।
একুশে মডেল ব্যাংক জমা দেয় না?
হ্যাঁ
ওকে, এটা আজকে মডেল পাইছে কত বললেন?
এটা একুশ, একুশ মডেল।
একুশের ব্যাংক জমা দেয়।
হ্যাঁ হ্যাঁ এটা চেঞ্জ করে দিই।
পিছনটা একটা দুর্বল দেখতেছি ভাই, চেঞ্জ করে দেন। দিবেন কত আজকে এটা?
এটা দাম দিচ্ছি এক লাখ পঁচাশি হাজার, এই বিরাশি হাজার, যান আশি হাজার, না আশি হাজার ভাই অবশ্যই।
Fixed and final? না না ভাই, আসে আসে নিচে দিতে হইব, আসলে কমাই দেন একটু। ওকে, আরেকটা আছে এখানে অনটেস্ট অবস্থায়,
এটা আছে বাইশে মডেল, নাম্বার করা।
বাইশে মডেল নাম্বার করা।
হ্যাঁ নাম্বার হয়ে গেছে।
ওকে, এটা দিবেন কত আজকে এটা?
এটা দিব আপনার দুই লাখ টাকা ভাই।
পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ মতো আছে না?
হ্যাঁ এটা দুই লাখ।
ওকে, দুই লাখ টাকা না, একটু দুই লাখের নিচে দেন ভাই,
আচ্ছা এক লাখ পঁচানব্বই হাজার, বাইশে মডেল, নাম্বার করা।
পঁচানব্বই নব্বই দিয়ে দেন আসলে ভাই।
না ভাই পঁচানব্বই হাজার।
ওকে,
এরপরে এফজেড, এটা চব্বিশের মডেল, ব্যাংক জমা দেওয়া।
এটা চব্বিশের আপডেট স্টিকারটা না, ব্যাংক জমা দেওয়া আছে।
হ্যাঁ একদম লেটেস্টটা।
চলছে মনে অল্প কিলো না ভাই,
এটা চলছে তেরো হাজার কিলো।
মাত্র তেরো হাজার।
হ্যাঁ এটা দিচ্ছি এক লাখ আটানব্বই হাজার,
দিচ্ছেন কত আজকে এটা? এক লক্ষ আটানব্বই, আটানব্বই না ভাই,
এটা এক লাখ পঁচানব্বই হাজার।
আসলে কি আর একটু কমানো যাবে তো নাকি?
হ্যাঁ সেটা থাকবে ভাই, যেই গাড়ি সব দাম ফিক্স না, আসলে কিছু না কিছু অবশ্যই।
সম্মানিত হবে। ওকে, আইটিআর টু বি দেখতেছি হোয়াইট কালার, কি অবস্থা এটা?
আর টিআর টু বি এটা বিশের মডেল, একান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি।
পেপার আপডেট আছে ভাই এটা?
হ্যাঁ পেপারসটা রানিং ফেল আছে ভাই।
রানিং ফেলেছে। ফিক্সড ফাইনাল রাখবেন কত ভাই এটা?
এটা রাখতে পারবো হচ্ছে গিয়া পঁচানব্বই হাজার,
পঁচানব্বই, একটু বেশি হয়ে গেল না ভাই হোয়াইট কালার?
আচ্ছা বিরানব্বই হাজার ভাই।
বিরানব্বই। ইঞ্জিন কি হান্ড্রেড
হোয়াইট কালার পাওয়া খুব কঠিন, ইঞ্জিন আনটাচ একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট।
হ্যাঁ
এটা কি ভাই নব্বই করা যায় না দেখেন তো?
এটা নব্বই না ভাই, বিরানব্বই করা যাবে।
আচ্ছা, আসলে একটু সম্মানী করে দেন। ব্ল্যাক কালারের আইটিআর টু বি একটা দেখতেছি,
ব্ল্যাক কালার টুবি এটা তেইশের মডেল।
তেইশে অন টেস্ট নাকি ভাই এটা?
হ্যাঁ অন টেস্টে আছে।
আচ্ছা আচ্ছা, এটা দিবেন কত?
এটা দিব আপনার এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। চলছে কত ভাই এটা?
এটা চলছে মেবি,
অল্প কিলো চলা দেখতেছি, অনেক টায়ার অবস্থা। ওকে, আজকে
এটা ভাই চলছে আপনার বিশ হাজার সামথিং।
বিশ হাজার সামথিং না?
হ্যাঁ বিশ হাজার।
ওকে, বিশ হাজার সামথিং কিলো চলা, যাদের দরকার স্পেশালি বলবো তারা এটা দেখতে পারেন।
এটা দুই লাখ দশ হাজার ভাই, এ দূর এক লাখ দশ হাজার।
দুই লাখ দশ, এক লাখ দশ, আসলে একটু সম্মানী করা যাবে না?
হ্যাঁ এটা অবশ্যই করবো।
ওকে, কিছু কমেন্টস করে নেই। মনোটন এক লাখ চল্লিশের ভিতরে আছে নাকি? মনোটন এক লাখ চল্লিশের ভিতরে আছে,
না ভাই, এই যে তেইশের মডেল মনোটন আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আচ্ছা, তেইশে।
হ্যাঁ তেইশের মডেল, digital ready, smart card
okay, আরেকজন ভাই এদের বাসন টু ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার তো অলরেডি একটা দেখালাম, আর পিছনে আরেকটা আছে, দুইটাই দুইটাই আপনার আছে, একটা আপডেট স্টিকার, আগের স্টিকার দুইটাই আছে।
আছে আছে, ওই যে দুইটা আছে, পিছে একটা আছে পঁচিশের, একটা পুরানো
ওকে, আচ্ছা, ওকে, বাসন টু রেজিস্ট্রেশন করা কত সাল পর্যন্ত আপডেট আছে করা আছে কিনা? এটা কি অন টেস্ট?
না না এটা এটা শুধু নাম্বারের টাকা জমা দেওয়া আছে, আর যে দুইটা আছে দুইটাই অন টেস্ট।
নাম্বার টাকা দুটোই অন টেস্ট। এটা নাম্বার টাকা জমা আছে কি আপনি এটা ব্যাংক জমা দিয়েছে, এটা আপনি কিছু টাকাতে মালিক হয়ে যেতে পারবেন।
না এটা কাস্টমারে দিছে, হ্যাঁ এরকমই পাইছি ফাইল টাইল আছে।
ওকে, মামুন শরীফ অলরেডি আমাদের জয়েন আছে, ফুল ডিটেইলসটা একটু কই ভাই একটু বলেন। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। ওকে, জিক্সার মনোটন কি অবস্থা এটা?
জিক্সার মনোটন তেইশের model, digital plate, smart card, only ষোলো হাজার। গাড়ি সুপার টুপার ফ্রেশ।
অনলি ষোলো হাজার, সুপার ডুপার ফ্রেশ না?
হ্যাঁ, পোলা মানে চালাইছে তো ওই জন্য স্টিকার করা, এগুলি খুলে দিব, সমস্যা নেই।
ওকে, মডেল পাইছে তেইশ অরিজিনাল, পেপার আপডেট না ভাই?
তেইশ, হ্যাঁ পেপার সাবজেক্ট।
দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিচ্ছি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন না ভাই, দেড় লাখ টাকা ফিক্স, এক লাখ পঞ্চাশ হাজার তেইশের মডেল।
পিছনে পাঁচ দেড় লাখ টাকা, পিছনে পাঁচ হাজার লাগাই দিবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা লাগাই দিব, এটা আছে
ওকে, একমাত্র এক লাখ পঞ্চাশ আজকে তেইশের পেপার আপডেট শো পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন মেরুন কালার।
পঞ্চাশ হাজার। হ্যাঁ
চলো তবে ইগনাইটর থ্রি ডি কি অবস্থা এটা?
ইগনিটর দিব সত্তর হাজার টাকা, বাইশের model on test.
On test সত্তর হাজার, একটু কমা দিয়ে দেন না ভাই,
এটা আসলে তো ভাই থাকবেই।
পঁয়ষট্টি করে দেন যেন, অন টেস্ট তো নাম্বার।
ঠিক আছে যান পঁয়ষট্টি হাজার।
ওকে, আসলে একটু সময়।
এটা পঁচাত্তর হাজার ভাই, চোদ্দোর মডেল, দশ বছর নাম্বার, একদম সুপার কন্ডিশন ভাই।
এটা কি ডিজিটাল প্লেট লাগানো হয়নি?
হ্যাঁ ডিজিটাল প্লেট লাগাই দিব।
লাগাই দিবেন। চোদ্দ চোদ্দ মডেল পাচ্ছেন ফিক্সড এন্ড ফাইনাল কত ভাই?
হ্যাঁ ডিজিটাল প্লেট আছে কিন্তু লাগানো হয় নাই। পঁচাত্তর হাজার ভাই।
সত্তর করে দিন। হ্যাঁ ওকে, সত্তর হাজার আজকে পাচ্ছেন পালসার আরেক পিস।
আচ্ছা যান সত্তর হাজার।
আজকে কিন্তু আরেকটা ডিসকভার ধামাকা দিব। কি অবস্থা এটা?
ডিসকভার দিব ষাট হাজার টাকা, একশো পঁচিশ সিসি ডিসকভার।
একশো পঁচিশ সিসি এক লক্ষ মাত্র ষাট হাজার টাকায়।
হ্যাঁ অনলি ষাট হাজার।
আচ্ছা, এটা মডেল পাইছে কত ভাই?
এটা মডেল চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দ মডেল উনিশের রেজিস্ট্রেশন, ফিক্সড এন্ড ফাইনাল কি এটাই নাকি আর একটু কমানো যায় তো?
হুম এই আটান্ন হাজার ফিক্সড। হ্যাঁ ভাই আচ্ছা যান পঞ্চান্ন হাজার।
আটান্ন না পঞ্চান্ন করে দিন স্যার। ওকে, পালসার আরেকটা
পালসার দিব উনিশের পালসার, অনলি নব্বই হাজার টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ।
উনিশে পালসার অনলি নব্বই, Challenge sure.
হ্যাঁ চ্যালেঞ্জ।
ওকে, ইঞ্জিন আনটাচ বলছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। মডেল কত বললেন?
উনিশ।
উনিশ।
হ্যাঁ
আর একটু কমাই দিয়ে দেন না?
আচ্ছা যান আরো দুই হাজার কম, অষ্টআশি হাজার।
কি কোন অষ্টআশি হাজার?
হ্যাঁ আচ্ছা যান পঁচাশি হাজার।
পঁচাশি কোন জান, পঁচাশি হাজারে উনিশের একদম অরিজিনাল উনিশের পালসার অনটেস্ট অবস্থায় আছে।
উনিশের পালসার। হ্যাঁ পঞ্চাশ টাকা, ফাইল টাইল সব উঠানো আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা পালসার আছে, এটা
এটা চোদ্দোর মডেল, দশ বছর নাম্বার, পঁচাত্তর হাজার টাকা ফিক্সড।
পঁচাত্তর ফিক্সড, এটাও আসছে সত্তর জান, এটাও সত্তর, এটাও সত্তর, দুই দুইটাই সত্তর।
হ্যাঁ ভাই আচ্ছা যান সত্তর হাজারই দিলাম, ঠিক আছে।
ওকে, চলো এবার আজকে আরেকটা একদম
এরপরে এই যে এফজেড পঁচিশের এফজেড সাড়ে চার হাজার কিলো।
অনলি সাড়ে চার হাজার কিলো, মানে গাড়িটা আনার পর দোলাইও করে নাই বোঝাইতেছে।
হ্যাঁ অনলি সাড়ে চার হাজার কিলো। এক না না ভাই ওয়াশ টোয়াশ হয় নাই, আনছি একটু আগে।
আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিচ্ছি ভাই আপনার দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই।
দুই লাখ পাঁচ হাজার। আর একটু কমা দিয়ে দেন না বড় ভাই,
আচ্ছা যান দুই লাখ তিন হাজার টাকা ভাই।
দুই লাখের নিচে দিতে চাইছিলাম ভাই।
না ভাই দুইয়ের নিচে দেওয়া যাবে না।
আচ্ছা, দুই আসলে একটু সম্মানই করে না।
ঠিক আছে যান।
ওকে, তারপর চলো যাবো বাজাজ ক্যালিবার।
হ্যাঁ Bajaj Caliber digital plate smart card, একদম একশো একশো ভাই।
ক্যালিবারটা কি অবস্থা ভাই?
হ্যাঁ মাঠগাটটা একটু কাটা আছে, আমি নতুন আনছি, লাগাই দিব মাঠগাটটা।
একশো একশো নতুন মার্কেট লাগাই দিবে গাড়িটা, বলা যায় নিয়ে একটা করে কাজ করবেন, একশো টাকার কাজ।
হ্যাঁ নতুন মাঠগাটটা। হ্যাঁ একশো টাকারও কাজ নাই। এই যে ডিজিটাল প্লেটটা দেখছেন, স্মার্ট কার্ডের গাড়ি,
হ্যাঁ ওকে, একটা করে নাকি কাজ না ভাই বলছে, এটা নিবেন না চালাবেন। দিবেন কত আজকে এটা?
এটা ভাই বত্রিশ হাজার স্মার্ট কার্ডের গাড়ি।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে তো নাকি?
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি তিরিশ নিচে করা যাবে কিনা?
না ভাই এটা তিরিশ হাজার টাকা ফিক্স।
আসলে তিরিশ নিচে একটু করে দেন, হ্যাঁ সম্মানই করা যাবে।
না ভাই তিরিশ হাজার আসলে তো কিছু না কিছু থাকবেই।
ওকে, এটা কিন্তু digital plate smart card Bajaj Caliber, এটা কিন্তু আপনার মোটামুটি যা যা কাজ আছে ভাই কিন্তু অলরেডি লাগাই দিবে।
হ্যাঁ হ্যাঁ কোনো কাজ নাই ভাই, শুধু মাঠগাটটা মাঠগাটটা নতুন দিয়ে দিব, আর একশো টাকারও কাজ নাই, সব পারফেক্ট।
ওকে, একশো টাকার কাজ না। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকবার আমাদের সাথে যা জয়েন আছে সব লোকেশন সম্পর্কে জানতে যাচ্ছে, কোথায় আসতে হবে ভাই বলুন তো ভাই?
গাজীপুর জয়দেবপুর বিআইডিসি বাজার,
ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কি কুরিয়ার নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুরিয়ার নিতে পারবেন।
ওকে, যারা ভিডিওটা শেয়ার করে তাদের জন্য স্পেশালি কি থাকবে অফার?
দুই হাজার টাকা।
শেয়ার করলে দুই হাজার টাকা ছাড়।
হ্যাঁ শেয়ার করলে দুই হাজার, যে কোনো গাড়ি।
ও মাই গড, শেয়ার করবেন প্রতিটা বাইকে দুই হাজার টাকা কম পাবেন, তারপরে তো অফার আছে।
হ্যাঁ অফার তো থাকবে,
আর যারা পেজটা ফলো না, পেজটা কি করবে ভাই? পেজটা ফলো করবেন, আর পেজটাকে ফলো করতে ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই।
ফলো ফলো দিতে হবে।